আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। মক্কা, নবুয়তের ষষ্ঠ বছর। ইসলামের প্রতিটি অনুসারীর হৃদয়ে তখন একটাই নাম কাঁপন ধরিয়ে দিত, ওমর ইবনুল খাত্তাব। তিনি ছিলেন কুরাইশদের অহংকার, ক্ষমতার প্রতীক। তার উন্মুক্ত তরবারি, তার বজ্রকণ্ঠ, সবই ছিল সত্যের বিরুদ্ধে মিথ্যার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। দুর্বল মুসলিমদের ওপর তার নির্মম অত্যাচার ছিল ইতিহাসের এক কালো অধ্যায়। কিন্তু একদিন একদিন সেই মানুষটিই নিলেন এক চূড়ান্ত সিদ্ধান্ত। তিনি তরবারি হাতে বের হলেন এক ভয়াবহ উদ্দেশ্যে। তার লক্ষ্য ছিল একটাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া, মক্কার সমস্ত সংঘাতের মূলোৎপাটন করা। তিনি দ্রুত ছুটছিলেন অন্ধ ক্রোধ আর অহংকার নিয়ে। কেউ কি পারত তাকে থামাতে? কিন্তু নিয়তি লিখে রেখেছিল অন্য গল্প। নিজের বোনের বাড়িতে গিয়ে তিনি মুখোমুখি হলেন এক অপ্রত্যাশিত সত্যের। তিনি আঘাত হানলেন, রক্ত ঝরল, কিন্তু সেই রক্তপাত তার ক্রোধকে থামাতে পারল না, বরং দেখালো এক অভূতপূর্ব দৃঢ়তা। আর তারপর সেই কঠিন হৃদয়ে প্রবেশ করল আল্লাহর কালাম সূরা তাহায়ের অলৌকিক বাণী। যে তরবারি রক্ত ঝরাতে প্রস্তুত ছিল, সেই চোখেই নেমে এলো অনুশোচনার অশ্রু। একটি কুরআনের পাতা কিভাবে পৃথিবীর সবচেয়ে কঠিন মানুষকে মুহূর্তের মধ্যে নতজানু করে দিল। সেই রাতে ইসলামের শত্রুরা দেখল এক নতুন সূর্যোদয়। ওমর রাজিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ঘোষণায় মক্কার পাহাড় কেঁপে উঠল। তিনি হলেন আল ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার মধ্যে স্পষ্ট পার্থক্যকারী। আরবের ইতিহাসে এই ঘটনা ছিল এক অলৌকিক বিজয়। কিভাবে সেই রাতের অন্ধকারে এক কট্টর শত্রু পরিণত হলেন ইসলামের দ্বিতীয় মহান খলিফায়, কিভাবে তার সাহসিকতায় মুসলিমরা পেল প্রকাশ্যে ইবাদত করার স্বাধীনতা, জানতে হলে দেখুন ওমর রাজিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের সেই সম্পূর্ণ নাটকীয় ও ঐতিহাসিক কাহিনী। সঙ্গে থাকুন।
সময়ের কাঁটা তখন হিজরতের পূর্বে নবুয়তের ষষ্ঠ বর্ষে এসে স্থির। আজ আমরা ইসলামের ইতিহাসের এক এমন মোড়ে দাঁড়িয়ে আছি, যেখানে সত্য ও মিথ্যার সংঘাত তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি এক কঠিন হৃদয়ের গলে যাওয়ার, এক প্রচণ্ড শক্তির সত্যের কাছে মাথা নত করার উপাখ্যান। আমরা প্রবেশ করতে চলেছি সেই অস্থির মক্কায়, যেখানে মুষ্টিমেয় মুসলিম কেবল ইমানের জোরে টিকেছিলেন, আর তাদের বিপরীতে ছিল কুরাইশদের সীমাহীন অহংকার। সেই অহংকারের সবচেয়ে শক্তিশালী প্রতীক এক পর্বত সম ব্যক্তিত্বের কথা আজ আমরা শুনব। তিনি হজরত উমর ইবনুল খাত্তাব।
ইসলামের ইতিহাসে তার ইসলাম গ্রহণের রাত কেবল একটি রাতের ঘটনা নয়, তা ছিল মুসলিম উম্মার জন্য একটি নতুন দিগন্তের উন্মোচন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার বনি আদি গোত্রের সন্তান। তার শারীরিক শক্তি ছিল কিংবদন্তি, তার উচ্চতা ছিল অন্যদের তুলনায় অনেক বেশি, আর তার কণ্ঠস্বর ছিল বজ্রের মতো। যখন তিনি ঘোড়ার পিঠে চড়ে মক্কার পথ দিয়ে হেঁটে যেতেন, তখন পথচারীরা ভয়ে সরে দাঁড়াত। তার জ্ঞান ছিল প্রখর, যুক্তি ছিল ধারালো, আর তার সিদ্ধান্ত ছিল অপরিবর্তনীয়। এই কারণেই কুরাইশদের সভাগুলোতে তার মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হতো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই যুগের ক্ষমতা, প্রভাব ও গোত্রীয় অহংকারের জ্বলন্ত প্রতীক। তিনি ইসলামকে দেখতেন তাদের হাজার বছরের ঐতিহ্য, কাবার দেবদেবী এবং মক্কার নেতৃত্বের প্রতি সরাসরি হুমকি হিসেবে। তার দৃষ্টিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল সমাজে বিভেদ সৃষ্টিকারী এক ফিতনা। এই বিদ্বেষের কারণে তিনি মুসলিমদের প্রতি চরম কঠোরতা দেখাতেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তপ্ত বালুতে শুইয়ে নির্যাতন করা, দুর্বল মুসলিম পরিবারকে সমাজচ্যুত করে দুর্বিষহ জীবনযাপন করতে বাধ্য করা, এমন বহু নিষ্ঠুরতায় তার ইন্ধন ছিল। এই অত্যাচার, এই দম্ভই প্রমাণ করত যে ইসলামের পথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শক্তিশালী প্রতিপক্ষ আর কেউ ছিল না। তাই কুরাইশরা বিশ্বাস করত, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন তাদের পক্ষে আছেন ততদিন ইসলামের বিজয় অসম্ভব। বাইরে থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যতই কঠিন মনে হোক না কেন, ভেতরের মানুষটি কিন্তু এত সহজে শান্তি পাচ্ছিল না। তিনি লক্ষ্য করতেন তার সীমাহীন অত্যাচারের মুখেও মুসলিমদের চোখে কোনো ভয় নেই, আছে এক গভীর প্রশান্তি। তিনি দেখলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের মধ্যেও শুধু আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ উচ্চারণ করেন। এই অবিচলতা, এই ধৈর্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভাবাত। তার মনে এক ধরনের অস্থিরতা কাজ করত। তিনি জানতেন তার ক্রোধের পেছনে কোনো যুক্তি নেই, আছে কেবল পূর্বপুরুষের রীতিনীতির প্রতি অন্ধ আনুগত্য। এই মানসিক দ্বন্দ্ব তাকে রাতে ঘুমাতে দিত না। এক রাতে সেই অস্থিরতা যখন চরমে পৌঁছাল, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার পথ ধরে হাঁটতে শুরু করলেন। তিনি যেন নিজের অজান্তেই খুঁজে ফিরছিলেন এমন কিছু যা তার ভেতরের শূন্যতাকে পূর্ণ করতে পারে। তিনি কাবার প্রাঙ্গণে এলেন। গভীর রাত, চারদিক তখন নীরব, নৈশব্দে ঢাকা। এই নৈশব্দ যেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরের তোড়পাড়ের সাথে এক বৈপরীত্য তৈরি করছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার দরজার কাছে বা পর্দার আড়ালে প্রবেশ করলেন। তিনি দেখলেন ভেতরে একাকী দাঁড়িয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে মগ্ন। তিনি উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করছিলেন। রাসূল তখন তেলাওয়াত করছিলেন সূরা আল হাক্কা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্ত্রমুগ্ধের মতো সেই তেলাওয়াত শুনতে লাগলেন। কোরআনের অতুলনীয় বাণী তার কানে প্রবেশ করছিল, আর প্রতিটি অক্ষর যেন তার হৃদয়ে আঘাত করছিল। তিনি মনে মনে কুরাইশদের অভিযোগগুলো যাচাই করতে শুরু করলেন।
এ কি কোনো কবির ভাষা? না, এই ভাষার মাধুর্য গভীরতা কোনো মানুষের রচনা হতে পারে না। এ কি কোনো ভবিষ্যৎ বক্তার বানানো কথা? না, এ তো সেই সব কথার চেয়ে অনেক মহৎ। এ তো এক চূড়ান্ত সত্যের ঘোষণা। তিনি উপলব্ধি করলেন যে বাণীতে এত শক্তি, এত অলৌকিক সৌন্দর্য এবং এত গভীর অর্থ থাকতে পারে, তা কোনোভাবেই মিথ্যা হতে পারে না। কোরআনের অপূর্ব রচনা শৈলী ও গভীর ভাব উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কঠিন হৃদয়কে বিদীর্ণ করে দিল। এই রাতে আল্লাহর কালাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরের অহংকার ও অজ্ঞানতার প্রাচীর ভেঙে দিয়েছিল। যদিও তিনি তখনও প্রকাশ্যে ঈমান আনেননি, কিন্তু এই অলৌকিক শ্রবণ তার জন্য ছিল সত্যের প্রতি প্রথম সচেতন পদক্ষেপ। সেই পবিত্র কোরআনের ধ্বনিই ছিল তার ইসলাম গ্রহণের যাত্রার সূচনা। এই বীজ রোপিত হওয়ার পরেই শুরু হয় তার চূড়ান্ত যাত্রা, যা বদলে দেবে ইতিহাসের গতিপথ।
কাবার সেই অলৌকিক রাতে সূরা আল হাক্কাহের বাণী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর হৃদয়ে সত্যের বীজ বপন করেছিল ঠিকই, কিন্তু তার অহংকার ও গোত্রীয় দম্ভ তখনও সেই বীজকে অঙ্কুরিত হতে দেয়নি। বরং সেই রাতের অভিজ্ঞতা যেন তাকে আরও বেশি অস্থির করে তুলেছিল। তার মন বলছিল, কোরআন কোনো মানুষের কালাম নয়, কিন্তু তার সামাজিক পরিচয়, তার মক্কার সর্দার সুলভ অবস্থান তাকে সত্যের কাছে মাথা নত করতে দিচ্ছিল না। তার ভেতরের এই লড়াই তাকে আরও ক্রোধে উন্মত্ত করে তুলল। তিনি সিদ্ধান্ত নিলেন, এই অস্থিরতার সমাপ্তি টানতেই হবে। হয় তাকে এই নতুন ধর্মকে মেনে নিতে হবে, অথবা চিরতরে এর মূল উপড়ে ফেলতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহু বেছে নিলেন তার দৃষ্টিতে সহজ পথটি। মক্কার প্রতিটি অলিতে গলিতে তখন একটাই গুঞ্জন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত সমাজের বাঁধন আলগা করে দিচ্ছে। উমর রাদিয়াল্লাহু আনহু স্থির করলেন, এই সংঘাতের মূল কারণ হলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। তাকে হত্যা করতে পারলেই মক্কার স্থিতিশীলতা ফিরবে, কুরাইশরা শান্ত হবে, আর তার নিজের ভেতরের অস্থিরতারও অবসান ঘটবে। এই চিন্তায় তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। তার কোষমুক্ত তরবারিখানা হাতে তুলে নিলেন, যা সূর্যের আলোয় ঝলসে উঠছিল। সেই তরবারি যেন ছিল মক্কার প্রতি তার চূড়ান্ত আনুগত্যের প্রতীক। তিনি ঘোষণা করলেন, আমি মোহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। তার এই সংকল্পের কথা শুনে কুরাইশরা খুশি হলেও কিন্তু সাধারণ মানুষ ভয়ে চুপসে গেল। উমর রাদিয়াল্লাহু আনহু দ্রুত পায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করার জন্য সাফা পাহাড়ের নিকটবর্তী দারুল আরকাম অভিমুখে রওনা হলেন, যেখানে মুসলমানরা তখন গোপনে মিলিত হতেন এবং ইবাদত করতেন। তার প্রতিটি পদক্ষেপ ছিল যেন ক্রোধের বহিঃপ্রকাশ। তিনি জানতেন তার এই কাজটি হবে তার গোত্রের কাছে বীরত্বই চূড়ান্ত প্রমাণ।
উমর রাদিয়াল্লাহু আনহু যখন উন্মত্তের মতো পথ চলছিলেন, তখন তার ঘনিষ্ঠ বন্ধু নুয়াইম ইবনুল আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর মতান্তরে অন্য কোনো ব্যক্তির সাথে তার দেখা হল। নুয়াইম রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহুর উন্মত্ততা, তার হাতে খোলা তরবারি এবং তার ক্রোধে রক্তচক্ষু দেখে আতঙ্কিত হলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে উমার, আপনি কোথায় চলেছেন? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো মহাবিপর্যয়ের দিকে যাচ্ছেন। উমর রাদিয়াল্লাহু আনহুর জবাব ছিল তীক্ষ্ণ ও সংক্ষেপ, আমি মোহাম্মদকে হত্যা করতে যাচ্ছি, যে আমাদের বাপদাদার ধর্মকে বিভক্ত করেছে এবং কুরাইশদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। নুয়াইম রাদিয়াল্লাহু আনহু, যিনি ততদিনে ইসলাম গ্রহণ করে ফেলেছিলেন কিন্তু তা গোপনে রেখেছিলেন, তিনি বুঝতে পারলেন উমর রাদিয়াল্লাহু আনহুকে সরাসরি বাধা দেওয়া অসম্ভব, এতে কেবল তার নিজের জীবনই বিপন্ন হবে। তাই তিনি অত্যন্ত দ্রুততার সাথে একটি কার্যকর কৌশল অবলম্বন করলেন। তিনি সিদ্ধান্ত নিলেন উমর রাদিয়াল্লাহু আনহুর ক্রোধের অভিমুখ ঘুরিয়ে দিতে হবে। নুয়াইম রাদিয়াল্লাহু আনহু তখন এমন এক বোমা ফাটালেন যা উমর রাদিয়াল্লাহু আনহুর সমস্ত মনোযোগ মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দিল। তিনি বললেন, আগে তোমার নিজের ঘরে যাও উমার, তোমার বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাইদ ইবনে জায়েদ তো ইসলাম গ্রহণ করে ফেলেছে, তাদের আগে সামলাও, তারপর না হয় মোহাম্মদের দিকে যেও। এই কথা শুনে উমার রাদিয়াল্লাহু আনহু যেন বিদ্যুতের আঘাত খেল। মুহূর্তের মধ্যে তার সমস্ত রক্ত মাথায় উঠে গেল, তার ক্রোধের তীব্রতা সহস্রগুণ বেড়ে গেল, কিন্তু তার অভিমুখ সম্পূর্ণরূপে ঘুরে গেল। যে মোহাম্মদকে তিনি হত্যা করতে যাচ্ছিলেন, এখন সেই চিন্তাই আর তার মনে রইল না। তার কাছে এখন নিজের পরিবারের সম্মান আর বংশের রীতিনীতি রক্ষা করাই প্রধান বিষয় হয়ে দাঁড়াল। যে ফিতনা দূর করতে তিনি মক্কা চষে বেড়াচ্ছিলেন, সেই ফিতনা এখন তার নিজের ঘরের ভেতরে। উমর রাদিয়াল্লাহু আনহুর পায়ের গতি বেড়ে গেল। তিনি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে গেলেন না, বরং তীব্র আক্রোশে বোনের বাড়ির দিকে ছুটলেন। তার মনে তখন একটাই চিন্তা, এ কি করে সম্ভব? তার কঠোর শাসনের মধ্যেও তার আপন পরিবারেই নতুন ধর্মকে গ্রহণ করল। এই চিন্তায় তার ক্রোধ যেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। যখন তিনি বোনের বাড়ির কাছাকাছি পৌঁছালেন, তখন তার কানে সেই চাপা আওয়াজ এলো। ভেতরে তখন খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু তার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও ভগ্নিপতি সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে পবিত্র কোরআনের Surah Taha পাঠ করে শোনাচ্ছিলেন। সেই মৃদু তেলাওয়াতের সুরটি উমর রাদিয়াল্লাহু আনহুর উন্মত্ত গর্জনের সাথে এক তীব্র বৈষরিত্ব তৈরি করল। এই পবিত্র সুর তার হৃদয়ে আরও একবার প্রভাব ফেলল কিনা তা জানার আগেই তিনি ক্রোধে দরজা ভেঙে ফেলার মতো অবস্থায় ভেতরে প্রবেশ করলেন। তার এই আগমন ছিল এক চূড়ান্ত নাটকে, যেখানে তরবারি বিপরীতে ছিল শুধু একটি কাগজের পাতায় লেখা আল্লাহর বাণী।
Umar ibn al Khattab রাজি আল্লাহা যখন উন্মত্তের মতো দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলেন, তখন পরিবেশ ছিল চরম থমথমে।
ভেতরে হজরত খাব্বাব ইবনুল আরাত রাজিয়াল্লাহা তখনও ছিলেন, কিন্তু উমর রাজিয়াল্লাহার গলার আওয়াজ পেয়ে তিনি দ্রুত ঘরের এক কোণে লুকিয়ে গেলেন। ফাতিমা রাজিয়াল্লাহা এবং তার স্বামী সাইদ ইবনে জায়েদ রাজিয়াল্লাহা তড়িঘড়ি করে কোরআনের সেই মূল্যবান পাতাগুলি, যেগুলোতে Surah Taha লেখা ছিল, লুকিয়ে ফেললেন। কিন্তু উমর রাজিয়াল্লাহা ততক্ষণই সেই মৃদু তেলাওয়াতের রেশ শুনতে পেয়েছিলেন। তিনি বজ্রকণ্ঠে চিৎকার করে উঠলেন, আমি তোমাদের পড়ার শব্দ শুনেছি। তোমরা কি পড়ছিলে? তোমরা কি তোমাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করেছ? তোমরা কি মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছ? তারা প্রথমে অস্বীকার করতে চাইলেন। ফাতিমা রাজিয়াল্লাহা এবং সাইদ রাজিয়াল্লাহা বুঝতে পারছিলেন এই মুহূর্তে সত্য স্বীকার করার ফল কত ভয়াবহ হতে পারে। কিন্তু উমর রাজিয়াল্লাহার ক্রোধ তখন চরমে। তার চোখে ছিল প্রতিশোধের আগুন, আর হাতে ছিল কোষমুক্ত তরবারি। উমর রাজিয়াল্লাহা আর এক মুহূর্ত অপেক্ষা করলেন না। তিনি তার ভগ্নিপতি সাইদকে ধরে প্রচণ্ড মারধর শুরু করলেন। সাইদ ছিলেন একজন দৃঢ়চেতা সাহাবী, কিন্তু উমর রাজিয়াল্লাহার দৈহিক শক্তির কাছে তিনি ছিলেন অসহায়। তার প্রতিটা আঘাত ছিল মক্কার সেই পুরাতন অহংকারের বহির্প্রকাশ, যা নতুন ধর্মকে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। ফাতিমা রাজিয়াল্লাহা তার স্বামীকে বাঁচাতে এগিয়ে এলেন। তিনি উমর রাজিয়াল্লাহাকে বাধা দিতে চাইলেন, কিন্তু ক্রোধে অন্ধ উমর কোনো বিবেচনা করলেন না। তিনি সজোরে ফাতিমা রাজিয়াল্লাহার মুখে আঘাত করলেন। আঘাতটি ছিল এতই মারাত্মক যে তার মুখমণ্ডল থেকে রক্ত ঝরতে শুরু করল। সেই রক্ত, সেই ব্যথা ছিল ইসলামের পথে তার প্রথম ত্যাগ। ঘরের মেঝেতে সেই রক্ত যেন ইসলামের প্রথম শহীদের রক্ত হয়ে জ্বলছিল। রক্তাক্ত অবস্থায় ফাতিমা রাজিয়াল্লাহা যখন উমর রাজিয়াল্লাহার সামনে দাঁড়ালেন, তখন তার মধ্যে কোনো ভয় ছিল না, ছিল কেবল সত্যের প্রতি এক অদম্য বিশ্বাস। সেই রক্তমাখা চেহারা নিয়েই তিনি সেই ঐতিহাসিক ঘোষণা দিলেন যা উমর রাজিয়াল্লাহার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ওহে উমর, তুমি যা খুশি করতে পারো, আমরা এখন আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি। আমরা মুসলিম হয়ে গেছি। তুমি যদি আমাদেরকে হত্যাও করো, তবুও আমাদের হৃদয় থেকেই বিশ্বাস মুছে ফেলতে পারবে না। বোনের এই চরম আত্মত্যাগ, এই স্থির দৃঢ়তা এবং তার মুখে সেই অলৌকিক শান্তি দেখে উমর রাজিয়াল্লাহা হঠাৎ থমকে গেলেন। তার তরবারি মাটিতে পড়ে গেল, তার ক্রোধের আগুন যেন নিভে গেল। তিনি দেখলেন তার ভয়ানক মারধরও এই দুইজনের ইমানকে এতটুকু নড়াতে পারেনি। ফাতিমা রাজিয়াল্লাহার মুখ থেকে ঝরা সেই রক্ত যেন উমর রাজিয়াল্লাহার বিবেককে আঘাত করল। তিনি লজ্জিত হলেন। তার মনে পড়ল কাবার সেই রাতে তেলাওয়াতের কথা। তিনি উপলব্ধি করলেন, যে বিশ্বাস মানুষকে এমন মৃত্যুভয়হীন সাহস যোগাতে পারে তা অবশ্যই সত্য। উমর রাজিয়াল্লাহা তখন নরম কণ্ঠে বললেন, তোমরা যা পড়ছিলে তা আমাকে দেখাও। ফাতিমা রাজিয়াল্লাহা তার রক্তমাখা হাত দিয়ে কোরআনের সেই পাতাগুলি দেখালেন এবং বললেন, তুমি অপবিত্র, তুমি গোসল না করে এই কালাম স্পর্শ করতে পারবে না।
উমর রাজিয়াল্লাহ বিন্দু মাত্র দ্বিধা করলেন না, তিনি দ্রুত গোসল করে পবিত্র হলেন। এরপর সেই মূল্যবান পাতাগুলো হাতে নিলেন। সেখানে লেখা ছিল সূরা তাহার প্রথম দিকের আয়াতগুলো। তিনি সেই আয়াতগুলো পাঠ করতে শুরু করলেন। প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ তার হৃদয়ের গভীরে প্রবেশ করছিল। যখন তিনি সেই আয়াতটিতে পৌঁছালেন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ছাড়া কোনো মাবুদ নেই, সুতরাং আমারই ইবাদত করো এবং আমাকে স্মরণ করার জন্য সালাত কায়েম করো। আল কুরআন 20 সূরা 14 নম্বর আয়াত। সূরা তাহার এই আয়াতগুলো যেন সরাসরি তার আত্মাকে আঘাত করল। যে সত্যকে তিনি এতকাল অহংকারের আড়ালে লুকিয়ে রেখেছিলেন, সেই সত্য আজ তার সামনে উন্মোচিত হল। তিনি উপলব্ধি করলেন, এই বাণী কোনো মানুষের কথা হতে পারে না। এই বাণী সেই সত্তার, যার ইবাদত করা ছাড়া মানুষের আর কোনো পথ নেই। ওমর রাজিয়াল্লাহ কোরআনের পাতাগুলো বুকে চেপে ধরলেন। তার চোখ দিয়ে ঝরতে লাগল অনুতাপের অশ্রু। তিনি উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আল্লাহর রাসূল। এই বাণী কোনো মানুষের সৃষ্টি হতে পারে না। আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো। এই ঘোষণার সাথে সাথেই যুদ্ধের সমাপ্তি ঘটল। তরবারি নীরব হল, ক্রোধ পরাজিত হল এবং ইসলামের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী হৃদয়ের কাছে সত্যের বিজয় হল।
Umar ibn al Khattab রাদিয়াল্লাহু আনহুয়ের মুখ থেকে যখন ইমানের সেই চূড়ান্ত ঘোষণা ধ্বনিত হল, তখন সেই দৃশ্যটি ছিল চরম অলৌকিক। এই ঘোষণার সাথে সাথেই লুকিয়ে থাকা হজরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু বেরিয়ে এলেন। তার চোখে আনন্দাশ্রু। তিনি হাসি মুখে উমর রাদিয়াল্লাহু আনহুয়ের দিকে এগিয়ে গেলেন এবং বললেন, হে উমার, আপনার জন্য সুসংবাদ। আল্লাহর কসম, মনে হয় আপনার পক্ষে আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লামের দুয়া কবুল হয়েছে। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তখন স্মরণ করিয়ে দিলেন, কয়েকদিন আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যে বিশেষ দোয়া করেছিলেন, হে আল্লাহ, Umar ibn al Khattab অথবা আবু জাহেল ইবনে হিশাম, এই দুইজনের মধ্যে যে তোমার নিকট অধিক প্রিয়, তার মাধ্যমে ইসলামকে শক্তিশালী করে দাও। এই দুয়ার কথা শুনে উমার রাদিয়াল্লাহু আনহু আবেগাপ্লুত হয়ে উঠলেন। তিনি বুঝতে পারলেন আল্লাহ তাকে তার ক্রোধের পথ থেকে ফিরিয়ে এনেছেন, তাকে সত্যের পথে বেছে নিয়েছেন। তার হৃদয় কৃতজ্ঞতায় ভরে গেল। তিনি আর এক মুহূর্ত দেরি করতে চাইলেন না। উমার রাদিয়াল্লাহু আনহু তার হাতে থাকা সেই তরবারি নিয়েই দারুল আরকামের দিকে ছুটলেন। যেই তরবারিটি কিছুক্ষণ আগেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নাশের জন্য উদ্ভূত হয়েছিল, এখন সেই তরবারিটি ইসলামের সেবায় নিয়োজিত হওয়ার জন্য প্রস্তুত। দারুল আরকামের দরজায় যখন তার কড়া আঘাতের শব্দ এলো, তখন ভেতরে থাকা সাহাবীরা সবাই আতঙ্কিত হলেন। তারা ভাবলেন উমর রাদিয়াল্লাহু আনহু তার সংকল্প পূর্ণ করতেই এসেছেন।
কিন্তু হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু, যিনি উমর রাদিয়াল্লাহু আনহু 3 দিন আগে ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি সাহস করে দাঁড়ালেন। তিনি বললেন, দরজা খুলে দাও। যদি উমার ভালো উদ্দেশ্যে আসে তবে আমরা তাকে স্বাগত জানাবো, আর যদি অন্য কোনো উদ্দেশ্যে আসে তবে আমরা আমাদের রাসূলের জন্য জীবন দেব এবং তার তরবারি দিয়েই উমরকে শায়েস্তা করব। এই চরম উদ্বেগের মাঝে আল্লাহর রাসূল শান্তভাবে এগিয়ে এলেন। তিনি উমার রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে গেলেন এবং তাকে তার চাদর বা কোমর ধরে সজোরে টান দিলেন। রাসূলের চোখে ছিল কঠোরিতা, কিন্তু কণ্ঠে ছিল গভীর মমতা। তিনি বললেন, হে উমার, তোমার জীবনে কি এখনও সেই সময় আসেনি যে তুমি আল্লাহর প্রতি ঈমান আনবে? আর কতদিন তুমি পথভ্রষ্ট থাকবে? উমর রাদিয়াল্লাহু আনহু তার জীবনের সমস্ত দম্ভ, অহংকার আর ক্ষমতাকে একপাশে সরিয়ে রাখলেন। তিনি মাথা নত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিতে এসেছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর রাসূল। আমি ইসলাম গ্রহণ করলাম। এই ঘোষণা ছিল মক্কার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ঘোষণা। রাসূল আনন্দে উমর রাদিয়াল্লাহু আনহুয়াকে আলিঙ্গন করলেন। সঙ্গে সঙ্গে দারুল আরকামের ভেতরের প্রায় 40 জন সাহাবী আনন্দের অতিশয্যে উচ্চস্বরে আল্লাহু আকবর ধ্বনি দিয়ে উঠলেন। সেই সম্মিলিত তাকবীর এত জোরালো ছিল যে তা মক্কার পর্বতগুলো কাঁপিয়ে তুলেছিল। এই ধ্বনি ছিল মুসলিমদের দীর্ঘদিনের গোপনে ইবাদত করার জীবনের সমাপ্তি। এই ধ্বনি ছিল মিথ্যের বিরুদ্ধে সত্যর বিজয়ের প্রথম বাজনা। উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর ঘোষণা করলেন, আর কোনো মুসলিম গোপনে ইবাদত করবে না। তিনি চেয়েছিলেন তার এই ঘোষণা যেন মক্কার সবাই জানতে পারে। তিনি প্রথমে মক্কার কুরাইশদের প্রধান শত্রু আবু জাহেলের বাড়িতে গেলেন এবং দরজায় করাঘাত করলেন। আবু জাহেল যখন দরজা খুলল, তখন উমর রাদিয়াল্লাহু আনহু সরাসরি তার মুখের ওপর নিজের ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন। আবু জাহেল রাগে ফুঁসে উঠল, তাকে গালাগাল করল এবং রাগে দরজা বন্ধ করে দিল। এরপর তিনি মক্কার সবচেয়ে বেশি হাঁকডাক করা ব্যক্তি জামিল ইবনে মামার আল জুমাহেরির কাছে গেলেন এবং তাকে দিয়ে সমস্ত মক্কাবাসীর কাছে তার ইসলাম গ্রহণের ঘোষণা করালেন। সঙ্গে সঙ্গে মুশরিকরা জড়ো হয়ে উমর রাদিয়াল্লাহু আনহুকে আক্রমণ করল, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু একাই তাদের সাথে বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকলেন। তার এই সাহসী পদক্ষেপ প্রমাণ করল ইসলামের শক্তি আর গোপন থাকবে না। উমার রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণ মুসলিমদের জীবনে এক নতুন যুগের সূচনা করেছিল। সাহাবীরা তার নেতৃত্বে প্রথমবারের মতো প্রকাশ্যে কাবা শরীফে গিয়ে নামাজ আদায় করলেন। তারা দুই সারিতে বিভক্ত হয়ে গেলেন। এক সারির নেতৃত্বে ছিলেন উমার রাদিয়াল্লাহু আনহু আর অন্য সারির নেতৃত্বে ছিলেন হামজা রাদিয়াল্লাহু আনহু। এই সাহসী পদক্ষেপের কারণে আল্লাহর রাসূল তাকে আল ফারুক, অর্থাৎ সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্যকারী উপাধিতে ভূষিত করেন। তার ইসলাম গ্রহণের মাধ্যমে মুসলিম উম্মার শক্তি, সাহস আর আত্মবিশ্বাস লাভ করেছিল।
উমর রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের রাত তাই কেবল একটি ব্যক্তিগত পরিবর্তন নয়, তা ছিল ইসলামের ইতিহাসে একটি বিজয়ের রাত। সেই দিন থেকে মুসলিমদের আর গোপনে ইবাদত করতে হয়নি। উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই বিজয়ের প্রতীক। এই ছিল উমর রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের সেই অলৌকিক উপাখ্যান।
আমরা দেখলাম কিভাবে আল্লাহর একটি বাণী এবং তার একনিষ্ঠ বান্দাদের অটল দৃঢ়তা মক্কার সবচেয়ে কঠিন হৃদয়কে গালিয়ে দিয়েছিল। হজরত উমর ইবনুল খাত্তাব আরের ইসলাম গ্রহণের এই কাহিনী কেবল একটি ব্যক্তিগত পরিবর্তন নয়, এটি প্রমাণ করে যে সত্যের সামনে ক্ষমতা, অহংকার বা ক্রোধ কোনো কিছুই স্থায়ী হতে পারে না। তার বোনের চোখ থেকে ঝরা রক্ত এবং সূরা তাহায়ের অলৌকিক শব্দ, এই দুই শক্তি তাকে পৌঁছে দিয়েছিল সত্যের পথে। উমর আরের এই বিজয়ী প্রত্যাবর্তন মুসলিম উম্মাহকে এক নতুন সাহস জুগিয়েছিল। তিনি আল ফারুক উপাধি পেয়েছিলেন, কারণ তিনি স্পষ্ট করে দিয়েছিলেন কোথায় সত্য আর কোথায় মিথ্যা। তার কারণে মুসলিমরা প্রথমবারের মতো প্রকাশ্যে মাথা উঁচু করে কাবা শরীফের নামাজ পড়তে শুরু করে। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহ যখন কাউকে হেদায়েত দিতে চান, তখন পৃথিবীর কোনো বাধাই তাকে ফেরাতে পারে না। বদরের ময়দানে তার বীরত্ব, পরবর্তীতে তার খিলাফতের ন্যায়পরায়ণতা, সবকিছুর উৎস ছিল সেই রাতের আত্মসমর্পণ। আমরা যেন উমর আরের এই মহৎ জীবন থেকে সাহস ও দৃঢ়তার শিক্ষা নিতে পারি। এই ঐতিহাসিক কাহিনীটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে অবিচল থাকার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।